যাই।
বাবা, ও নিজের ভুলটা বুঝতে পেরেছে, আর বুঝতে পেরেছে বলে ভিক্ষুকের মতো বারবার আপনাদের কাছে ক্ষমা চাচ্ছে। ওকে প্লিজ ক্ষমা করে দিন।
কি ভাবছো? ঘুমাবে না তুমি?
ঘুম আসছে না।
অয়নের কথা ভাবছি।
অয়ন বারবার তোমার কাছে ক্ষমা চাচ্ছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও নিজের ভুল বুঝতে পেরেছে। আমাদের একমাত্র সন্তান। আচ্ছা, ও যখন ভুল করেই ফেলেছে, বাবা মা হিসেবে আমাদেরকে তাকে আরেকবার সুযোগ দেওয়া উচিত নয়? কি হলো, এরকম চুপ করে বসে না থেকে একবার একটু চিন্তা করো। আমরা যদি ওকে শুধরাবার সুযোগ না দিই, ও কিভাবে শুধরাবে? ও নিজের ভুল বুঝতে পেরেছে। শেষবারের মতো তুমি ওকে ক্ষমা করে দাও।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে মাফ করে দাও। তুমি তাকে সুস্থতা দান করো আল্লাহ। তুমি তার জীবনটা ভিক্ষা দাও। তুমি তাকে নেক হায়াত দান করো। আমার দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ।